সূর্য ডাক্তার, দিব্য ডাক্তার নয়। তো ডেফিনেটলি দুটো মানুষের মধ্যে প্রচুর মিল আছে। প্রচন্ড বুকওয়ার্ম, पढ़ाकू पर्सन, जुबान तीर की तरह होती है कि अगर आपने कुछ बोल दिया उसको आप वापस नहीं ले सकते। আহ দিব্য আর সূর্যের মধ্যে ডিফারেন্স হচ্ছে দুজনে বয়সে অনেক তফাৎ। দিব্য তেইশ, সূর্য তিরিশ। আহ সূর্য প্রচন্ড বুকওয়ার্ম, পড়াকু পার্সন, not না নার্ড বলবো না, বাট দিব্য পড়াকু অতটাও নয়। আমার সাথেও বই থাকে, কিন্তু আমার বইগুলো একটু পাতলা পাতলা হয়, সূর্য বইগুলো এরকম এরকম মোটা মোটা। আহ সূর্য ডাক্তার, দিব্য ডাক্তার নয়। আচ্ছা মিলগুলো বলি, হ্যাঁ, দিব্য ভালো ছেলে, সূর্য ভালো ছেলে। আহ সূর্য ম্যাচিওর, সূর্য অনেক বেশি ম্যাচিওর, কিন্তু কিছু কিছু জায়গায় ওর আরেকটু বিচার বুদ্ধি ডেভেলপ করা দরকার। যদিও অনেক সময় মানুষের মাথা ঠিক থাকে না, কিছু জিনিস ইম্পালসিভ হয়েই যায়, সেটা সূর্যের কাছে হয়েছে। এবার আমি জানি না ওটা দিব্য কতটা, মানে দিব্যর লাইফে যদি এরকম কিছু ঘটে ও কতটা কিভাবে সবটা হ্যান্ডেল করবে। তো ডেফিনেটলি দুটো মানুষের মধ্যে প্রচুর মিল আছে। আহ কিছু মিল আছে যে সূর্য, আহ সূর্যরও যেরকম রাগটা খুব মানে খুব সার্টেন চলে এসে আবার চলে যায়, আমারও মানে আমারও সেরকম, আমার কোনো আমার খুব সহজে রাগ হয় না, সূর্যেরও সেরকম সহজে রাগ হয় না। এই জিনিসটা খুব মিল আছে। আহ আমার একদমই রাগ হয় না সহজে, যদি হয় আমার খুব কম টাইম, মানে আমি নিজেই আবার ভাবি যে কি হবে রাগ করে, গৌতম বুদ্ধের কথা মনে পড়ে, তো উসমে কুছ নেই হ্যায়। রাগ শুধু সবার থেকে সবকিছু কেড়ে নিয়েছে, সে যেই হোক, কংস হোক রাবণ হোক, সবার থেকে সবকিছু কেড়ে নিয়েছে। তো রাগ হয়ে যায়, যেহেতু আমি নর্মাল একজন মানুষ, তো আমারও রাগ হয় বাকি পাঁচজনের মতো, তারপর আবার ঠিক হয়ে যায়। যেমন সূর্যেরও সেরকম রাগ হয়, আমার সবকিছু ঠিক হয়ে যায়। উম সূর্য একটা মিল আমি এক্ষুনি মাথায় এলো, he is mama's boy, যেটা দিব্য। তো ও খুব মাকে ভালোবাসে, মাকে রেসপেক্ট করে, এবং সূর্য মামাস বয়, সেটা আমরা সবাই জানি। দিব্য তাই, আপনারা অনেকেই হয়তো জানেন, আমি একটু আমার একটু ব্যাপার আছে, মানে আমার মাকে ছাড়া কোনো কিছু হয় না। আর অমিল বলতে গেলে এই বয়সের দিক থেকে অমিল আছে, প্রফেশনের দিক থেকে অমিল আছে, আর একজনের একজন বিবাহিত একজন বিবাহিত নয়। তবে thanks to সূর্য, সূর্যকে অনেক thank you. তার কারণ হচ্ছে সূর্য আমাকে লাইফে অনেক কিছু শিখিয়েছে। সূর্য আমাকে লাইফে এটা শিখিয়েছে যে, যেটা আমার দাদু সবসময় মানে বলতেন আমার ঠাকুরদা, যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো সূর্যর লাইফে এখন যেটা যাচ্ছে, ও বাজে কথা বলে ফেলেছে, মানে বাজে কথা মানে রেগে দীপাকে কিছু খারাপ কথা শুনিয়েছে, এবং সেটা নিয়ে পরে রিপেন্ট করছে, ওর পরে খারাপ লাগছে সেটা। তো সেক্ষেত্রে ওখান থেকে আমি একটা জিনিস শিখলাম, দিব্য শিখলো সূর্য থেকে যে जुबान तीर की तरह होती है कि अगर आपने कुछ बोल दिया उसको आप वापस नहीं ले सकते।